আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আগে আমরা যখন বাংলা মুভি দেখতাম দেখতাম দুইটা নায়ক থাকতো এক ছবিতে। তো ভিলেনডর বাপ মারে মাইরা ফেলতো, মাইরা ফেলার মানে দুই ভাই দুই দিকে চলে যেত গা। এক ভাই হইতো পুলিশ, এক ভাই হইতো কি ক্রিমিনাল, মানে গুন্ডা পক্ষে চলে থাকে। তখন কই ক্রিমিনাল রে কী করে ওই পুলিশ ভাইয়ে দৌড়ানোর উপরে থাকে, জেলে নেয়, বিভিন্ন কাহিনী, বিভিন্ন মানে ছবির কাহিনী যেরকম। তো বর্তমানেও বাংলাদেশে আওয়ামী লীগ আর বিএনপি, মানে বিএনপি ষোলো সতেরো বছর দৌড়ের উপরে আসছিল আওয়ামী লীগের মায়ের ধরে ইয়াতে। এখন বিএনপি, সেই বিএনপি আওয়ামী লীগকে নির্বাচনে আনার জন্য, রাজনীতিতে আনার জন্য কি পায়তারাটা করতেছে যা বলার বাইরে। মানে আপন দুই ভাই বাংলা মুভি দেখতেছি বর্তমানে আমরা বাংলাদেশের রাজনীতিতে, এক সেম বাংলা ছবি, মানে মান্না আর রুবেল দুই ভাই। তো দুইজন হারায় গেছিলো, অনে আবার ষোলো সতেরো বছর পরে আবার ফিরা পাইছে। সেম কাহিনী চলতেছে বর্তমানে বাংলাদেশের বিএনপি আর আওয়ামী লীগের রাজনীতি। <laughs>